সবাই লাগায় আদা লাগায় বস্তা আর মাটিতে, আর আমরা লাগাবো এই পলিথিনে। এই পলিথিন আপনি চার থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন, তাও কোনো সমস্যা হবে না। এটা মাটি ঝুরঝারা করার একটি যত্ন। এটা তিনটারের রড দিয়ে বানানো হয়েছে। এটা আমাদের মাটি হাল বাইতে বা অন্য অন্য কাজে সাহায্য করে। আমরা এই পুকুরের মাটি ব্যবহার করতেছি, বালি মাটি, বালু সহ আছে। আমরা এটাতে আদা লাগাবো। লাগানোর পরে গাছ হওয়ার পরে আমরা গোবরের কিছু মাটি দিয়ে দিব। এই আদা লাগানোর পরে উপরে এই ঝুরঝুরা মাটি দেওয়া দরকার। দিন অবশ্যই সিদ্ধ করে দিতে হবে, কারণ সিদ্ধ না করে দিলে গাছ মরে যাবে।